পুজোর শেষে একাত্মা সম্প্রীতির আবহ তৈরি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে, এ যেন এক অন্য পুজো। দেবী দুর্গার একাদশীতে মুর্শিদাবাদের ভরতপুর এক নম্বর ব্লকের গড্ডা গ্রামে দেখা গেল উন্মাদনার সেই ছবি। এ যেন কোনো আনন্দ উৎসব ভাগ করে নিচ্ছেন দুই ভাইয়ের পরিবার। দুই সম্প্রদায়ের মানুষ একে অপরের পাশে বসে খাওয়া দাওয়া সারছেন, সঙ্গে হাসি ঠাট্টা থেকে খোশ মেজাজে গল্পও চলছে। তাতে হোক না শুধুমাত্র খিচুড়ি, আলুর দম আর টক, ওই দিন এগুলি যেন প্রায় হাজার দেড় হাজার মানুষের কাছে মহাপ্রসাদ হয়ে উঠেছিল। এবার আসল কথায় আসা যাক। ওই গ্রামে মহাকবি কালিদাস তরুণ সংঘ ক্লাবের দুর্গাপুজো এই দুর্গাপুজোর আয়োজন করে থাকে। সেখানে যেমন উভয় সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির বার্তা দিয়েছে, তেমনি মিলন উৎসবও ঘটিয়েছে দশমীর বিসর্জনের পর একাদশীতে। ওই দিন তরুণ সংঘের পক্ষ থেকে মহান্নভোগের ব্যবস্থা করা হয়েছিল। তাতে গ্রামের দুই সম্প্রদায়ের কোনো পরিবার বাদ পড়েনি বলে মনে করা হয়। সকলেই পাশাপাশি একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করেছেন। দু হাজার এগারো সাল থেকে গড্ডা সকল গ্রামবাসীর সহযোগিতায় হয়ে আসছে এই দুর্গাপুজো। পুজো কমিটির পক্ষ থেকে সুখেন প্রামাণিক জানান, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষজন মিলে এই পুজোর আয়োজন করা হয়। আমাদের পুজো পনেরো বছরে পা রাখল।
দাদা, এই যে পুজো, কি বলবেন?
হুম দেখুন, এটা দু হাজার এগারো সাল থেকে চলে আসছে আমাদের পুজোটা। আর এই পুজোতে আমাদের গোটা গ্রামের সকলের মানে কি বলবো একটা সহযোগিতা, মানে এখানে হিন্দু মুসলিম সবাই মিলে সহযোগিতা করে এই পুজোটা আমরা কিন্তু করি। সকলে সমানভাবে হাতে হাত মিলিয়ে আমরা এই পুজোটা করি, ঠিক আছে। এটা আজকে পনেরো বছরে পা দিতে চললো। এমনকি আমাদের প্রশাসনের তরফ থেকেও আমরা খুব ভালো সহযোগিতা পাই, ঠিক আছে। আর প্রশাসনের কথা মতো আমরা যেমন ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে সমস্ত কিছু জায়গায় বা ইলেকট্রিসিটির দিক দিয়ে সমস্ত জায়গায় আমরা সব কিছু রেডি করে রেখে দিয়েছি।
আচ্ছা, আজকে কি কি ব্যবস্থা রয়েছে আপনাদের?
হ্যাঁ, আজকে যেমন আমাদের একাদশীর দিন, মানে পুজোর শেষে আমরা রাত্রিবেলায় এখানে খিচুড়ি, তারপরে পায়েস, তারপরে মানে অনেক তরকারি, তরি তরকারি থাকে, টক থাকে সঙ্গে, বা কোনো কোনো সময় হয়তো দেখা গেল যে বুন্দিয়া এইসব থাকে। এখানে প্রায় দু তিনটে পাড়ার লোক খাওয়া দাওয়া করে।
আচ্ছা, কতজন খাওয়া দাওয়া করবেন এরকম?
হ্যাঁ, তা প্রায় পাঁচ সাতশো লোক এখানে খাওয়া দাওয়া করে। হুম
তো মানুষকে কি বার্তা দেবেন?
আমি মানুষকে একটাই বার্তা দেবো যে পুজোটা যেমন প্রতিবার চলে আসছে, সেইভাবে সবাই মিলে হাতে হাত রেখে জাতি ধর্ম নির্বিশেষে যেন এই পুজোটা সমানভাবে চলে, আর আগামী দিনেও যেন এইভাবে হয়, আমি সেটাই বার্তা দেবো। আর আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে এটাই ধন্যবাদ জানাচ্ছি যে উনি যেভাবে যেভাবে আমাদেরকে সহযোগিতা করে আসছে, আগামী দিনেও হয়তো সেভাবে সহযোগিতা সহযোগিতা করবে বা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
কি নাম আপনার?
আমার নাম সুখেন প্রামাণিক, এটা গড্ডা কালিদাস স্মৃতি সংঘ।
এটা কোন জায়গা?
এই যে পুজো আপনাদের কি বার্তা দেবেন মানুষকে?
আমাদের এই দুর্গাপুজোটা প্রায় প্রত্যেক বছরই হয়। আমাদের পাড়াতে আরও তিনটে পুজো আছে। তা আমাদের পাড়ার পুজোতে সব আমাদের পাড়ার লোকে হয়তো আনন্দ পেত না, সবাই মিলে গ্রামের লোক একদিন বসে মিটিং করলো, না আমরা একটা দুর্গাপুজো আনবো। অতএব আমরা সব এক জায়গায় বসে মিটিং করে দুর্গাপুজো আনলাম দু হাজার এগারো সাল থেকে। সেই এগারো সাল থেকে আজ পর্যন্ত করছি দুর্গাপুজোটা। এতে সময় সমস্ত গ্রাম হিন্দু মুসলিম সবাই আনন্দ করে একসাথে, সবাই একে একে হাত কাঁধের উপর হাত চেপে উপকার করে, কাজে এগিয়ে চলে আসে, এভাবে চলে আসছে আমাদের গড্ডা কালিদাস স্মৃতি সংঘ ক্লাবের পুজো।
আচ্ছা, কি কি আজকে আপনাদের অনুষ্ঠান আছে?
আজকে আমাদের অনুষ্ঠান প্রত্যেক বছর আজ প্রায় চোদ্দ পনেরো বছর হতে চললো, আমাদের পনেরো বছর হচ্ছে। প্রত্যেক বছরে আমাদের পুজোটা হয় এবং ষষ্ঠীর দিন থেকে আরম্ভ করে মাঝে নবমীর দিনে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ছোটোখাটো। এবার দশমীর দিন পরে একাদশীর দিনে একটা মায়ের মৎসবের প্রত্যেক বছরে আমরা আয়োজন করে থাকি। প্রায় ছশো সাতশো কাছাকাছি লোক খাওয়া দাওয়া করে। হ্যাঁ, এই এই ধরনের টুকটাক মানে সমাজসেবার কাজ আমরা করে থাকি সবাই মিলে, সহযোগিতায়, সবারই সহযোগিতায়।
আচ্ছা আচ্ছা, আপনার আহ, নাম এবং আপনার পরিচয়
আমার পরিচয় বলতে আমি এই পাড়ারই, এই গড্ডা গ্রামেরই নিবাসী, গড্ডা উত্তর ওয়ার্ডের। আমার নাম হচ্ছে সঞ্জয় দত্ত, গড্ডা গড্ডা কালিদাস স্মৃতি সংঘের আমি সেক্রেটারি বা বলে সম্পাদক।
দেবেন এই পুজো নিয়ে?
বার্তা দেবো যে পুজো আজকে একাদশীর দিন, পুজো মণ্ডপে সমানভাবে কেটেছে, আনন্দ উপভোগ করেছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা এই বছর খুব আনন্দিতভাবেই কেটেছে। আর আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার একটাই মানে বার্তা যে ধর্ম নিজের নিজের উৎসব সকলেরই। তাই আমরা হিন্দু মুসলিম উভয় শ্রেণীর মানুষ এই গড্ডা অঞ্চলের, আমাদের গ্রামে কোনো মানে কোনো রকম কোনো অশান্তি নাই, আনন্দের সহিত দুর্গা উৎসব পালন করে আসে দীর্ঘদিন ধরে। আর এই যে সরকার প্রথম থেকে যে টাকাটা দিচ্ছে, সেই দিন থেকে গড্ডা মহাকবি পণ্ডিত কালিদাস ক্লাবের ছেলেরা দু হাজার কুড়ি সালে না একুশ সাল থেকে দিচ্ছে, সেই টাকা এরা অনুদান পায়। তার সহযোগিতায় আরও আনন্দ করছে ছেলেরা। আর দীর্ঘ চোদ্দ বছর আগে থেকে এখানে পুজোটা হয়।
বিষয় হচ্ছে আজকে আহ, কি কি মানে অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান দশমিক বিজয় দশমী কালকে হয়ে গেছে। প্রত্যেক বছর যেদিন থেকে এরা দু হাজার এগারো সাল থেকে যে ঠাকুর তৈরি করছে, তখন থেকে একাদশীর দিনে একটা মহোৎসব হয়। এই আশেপাশে গ্রাম বা গড্ডা সিঙ্গাড়ির যে চার পাঁচটা ক্লাব আছে, সব ক্লাবের ছেলেরাই এখানে এসে খাওয়া দাওয়া করে। এই পর্যন্ত আমরা জানি, আমরা দেখে আসছি প্রায় দেড় থেকে দু হাজার লোকের সমাগম হয় সন্ধেবেলার সময় একাদশীর দিনে, এবং দুর্গা ঠাকুর দেখে যায় এবং আনন্দে তারা কিছু মহোৎসব বা প্রসাদ খাওয়া দাওয়া করে যায়।
কি নাম আপনার?
আমার নাম আতাহার মোল্লা।
কি পরিচয়?
পরিচয়, এই মহাকবি পণ্ডিত কালিদাস ক্লাবের এককালীন আমি একটা সদস্য ছিলাম, যখন আমাদের ফুটবল খেলার টিম ছিল বা এই ক্লাবটার অনেক ইতিহাস আছে। যে গ্রামে যে মহাকবি পণ্ডিত কালিদাসের জন্মস্থান হিসাবে আমরা পরিচিত দিই বা মানে বলি, সেই উপলক্ষে এই ক্লাবটা অনেক আগেকার ক্লাব, দু মানে প্রায় উনিশশো পঞ্চাশ সালে কিংবা একান্ন সালে এই ক্লাবটা প্রতিষ্ঠিত হয়। তারপরে দু হাজার মোটামুটি দু হাজার দুই তিন সাল করে একটা অঘটন ঘটে ক্লাবে, তখন থেকে আমরা ক্লাবের সঙ্গে পুরোপুরিভাবে যুক্ত আছি।
কোন জায়গা এটা?
এটা গড্ডা, প্রপার গড্ডা।